हलीमा के दुलाले मिलेगी। अल्लाहुम्मा कलमा ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মায়েদের বলবো, মা আমার মা তোমরা ভালো হও, আমরা বাপ আমরা ভালো হয়ে যাই। খোদার কসম, এমন বাচ্চা এখনো দুনিয়ায় আল্লাহ দেবে, দুনিয়ায়ও সুনাম তোমার, কবরে গিয়েও সুনাম। ঠিক না ভুল বলে? ঠিক না? হ্যাঁ? এখন যদি আমার আব্বা এখানে আসে, সাপোজ আমার আব্বা হায়াতে নেই, এই 2 বছর মতো ইন্তেকাল হয়ে গেছে, আমার আব্বা যদি এখানে এসে এই কাজদিয়া গ্রামে এসে যদি কোনো ঝামেলায় পড়ে যায়, আর আমার আব্বা যদি একবার বলে ফেলে আমি মাওলানা এই হিজবুল্লাহর আব্বা, এসব যুবক ছেলেগুলো আপনারা মুরব্বীরা আমার আব্বাকে সাপোর্ট করবেন না? এই তো হুজুরির বাপ, চলেন না আমাদের বাড়ি চলেন দিন দুটো খাবেন চলেন, সে পরে খাই হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেন? নেক সন্তান ভালো বেটা দুনিয়াতে রেখে গেলে দুনিয়ায়ও সম্মান, কবরেও ময়দানে হাসরে। ওরে ডাক্তারের বাপ ময়দানে মাশরে আল্লাহ ডাক্তারের বাপ বলে ডাকবেন না, ইঞ্জিনিয়ারের বাপ বলে আল্লাহ ডাকবেন না, প্রফেসরের বাপ বলে আল্লাহ ডাকবেন না, আল্লাহ হাফেজ কোরআনের বাপ বলে ডাকবেন, আলেমের বাপ বলে ডাকবেন, মুআজ্জিনের বাপ বলে ডাকবেন। আল্লাহ এদের মাথাতে তাজ ইয়াউমাল কিয়ামা এমন তাজ আল্লাহ পরাবেন যে তাজেতে আল্লাহর নবীরাও অবাক হয়ে যাবে। আল্লাহ, এরা কারা? এদের মাথায় এমন তাজ, এরা নবী না নবীর ওপরে? আল্লাহ বলবে এরা নবী নয়, এরা হাফেজের বাপ, আলেমের বাপ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও মায়েরা, বোনেরা, কান খাড়া করে শোনো, তোমরা সর্বপ্রথমে কোরআনের জন্য জীবন দিয়েছিলে। মায়েরা, তোমরাই সর্বপ্রথম কলমা পড়ে ঈমান এনেছিলে। মায়েরা, তোমরা নবী হওনি, কিন্তু নবীদেরকে পেটে নিয়ে 10 মাস ঘুরেছিলে। সুবহানাল্লাহ। মেয়েরা, তোমরা নবীদের মা হয়েছো। শুধু তাই নয়, ও আমার মা বোনেরা, তোমাদের পায়ের তলায় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের পায়ের তলায় আল্লাহ জান্নাত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের ইজ্জত আল্লাহ কত দিয়েছে। আজকে যদি তোমরা তোমাদের ইজ্জত নষ্ট করে ফেলো, তোমাদের পেট থেকে কিন্তু আবু জাহেল বার হবে, ডাকাত বার হবে, সুদখোর বার হবে, দুনিয়াও গাল শুনবে, কবরেও গাল শোনা লাগবে, আখিরাত তো বেকার হবে। আল্লাহ নবীর দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহ পাকের কাবা শরীফের পাশে আল্লাহ পাকের নামাজে মশগুল, কাবার পাশে নামাজ। বেঈমানরা চতুর্পাশে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহকে উল্টো পাল্টা বলছে। আমার রাসূল কারোর কথা শোনে না, আল্লাহর ইবাদতে আছে। হ্যাঁ, আমার সোনামানিক রাসূলুল্লাহ নামাজ পড়ছে। আচ্ছা বলেন, কাবা শরীফের কোন কটা? কাবা শরীফের কোন কটা? চারটে। চার কোণের চারটে নাম আছে না? রুকনে ইয়ামেনির কোণ, রুকনে শামির কোণ, রুকনে ইরাকির কোণ, হাজরে আসওয়াদের কোণ, চারটে কোণ আছে কাবা শরীফ। আল্লাহ রসুল রুকনে ইয়ামেনি আর হাজরে আসওয়াদের মাঝখানে নামাজ পড়ছে। ও নবীর আমার নামাজ হয়ে গিয়েছে। আল্লাহ নবী নামাজ আদায় করে মাথা হ্যাট করে আল্লাহ পাকের কাবা শরীফের পাশ থেকে আল্লাহ নবী চলে যাচ্ছে। বাবা, ও আমার মুসলমানের ছেলেরা, খুব গভীর মনোযোগ দেন। এমন সময় রাস্তা ধারে যুবকেরা দাঁড়িয়ে আমার মাহারা নবীকে, আমার এতিম এসির নবীকে আর মা বাবা তুলে গালাগালি দিতে লাগলো। আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, রাস্তা ধারে দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবী যুবকদের দিকে তাকিয়ে বললেন, এ যুবকেরা, আমি মুহাম্মদ মাহারা, আমি মুহাম্মদ বাবারা, দুনিয়ায় আমার আহা বলার মতো, আমার পাশে দাঁড়াবার মতো কেউ নাই। তোদের কাছে আমি কি অপরাধ করেছি রে? আমি মুহাম্মদ কাউকে অন্যায় ভাবে চড় মারিনি বাবা, কারো মনে ব্যথা দেইনি বাবা। আমার এক বেলা খাওয়া হয়, এক বেলা খাওয়া হয় না। আমি রাসূলুল্লাহ তোদের কাছে কি অপরাধ করেছি? রাস্তায় বার হলে তোরা আমাকে মারিস, আমাকে গালাগালি দিস, আমার হাতের দ্বারায় মুখের দ্বারায় কেউ কষ্ট পায় না বাবা। ও নবী আমার ঝরঝর করে কাঁদতে লাগলেন, আল্লাহ এরা আমার মরা মা বাপকে গালি দেয়। আল্লাহ নবী মাথাটা হ্যাট করে আবার চলে যেতে লাগলেন। আল্লাহ নবীকে আবারও গালাগালি দিচ্ছে। আল্লাহ নবী ঘুরে তাকালেন, এই ও তাকিয়ে দেখছে দলের ভিতরে রাসূলুল্লাহ জামাই রয়েছে। কে আছে? জামাই। আচ্ছা, এবার দুঃখ কম হবে না বেশি হবে? বেশি না? ইস, আয় ওতাইবা, তুমি তুমি আমার জামাই নয়? ছি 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 ছি, তুমি আমার আপন লোক হয়ে তুমি ওই করলে। ওতাইবার মাথা খারাপ, মুহাম্মদ আমাকে অপমানিত করলো, আমার শ্বশুর। বাড়ি যায়, বাড়ি গিয়ে আল্লাহ রসুলের মেয়েকে ডেকেছে, এই জাইনাব, এদিকে আয়, এদিকে আয়। দুটো অপশান, যদি সংসার করতে চাস, এক নাম্বার হলো তোর আব্বা মুহাম্মদকে ছাড়তে হবে, দ্বিতীয় নম্বর হলো কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কোরআনকে ছাড়তে হবে। জাইনাব দাঁড়িয়ে বললেন, আমি দুনিয়ার সব ছেড়ে দিতে পারি, আমার এতিম আব্বাকে আমি ছাড়বো না। সুবহানাল্লাহ। আমার মাহারা বাপকে আমি ছাড়বো না। আমার আব্বা এতিম, আমার আব্বা যে 6 বছর বয়সে আমার আব্বা মাহারা, মায়ের পেটে বাপ হারা। আমার আব্বা জান কে গাইড করতেন? আমার আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা। ও আমার স্বামী উতাইবা, কয়েকটা দিন হয়ে গেল আমার মা খাদিজা দুনিয়ায় নাই। আমার আব্বাকে কে সান্ত্বনা দেবে? আমার আব্বাকে কে বোঝাবে? আমার আব্বা রাসূলুল্লাহ একা। আমার আব্বা জানেন এক বেলা খাওয়া হয়, এক বেলা হয় না। আমার আব্বা তো কারোর মনে ব্যথা দেয় না। আমি চাই না দুনিয়া ছেড়ে দিতে পারি, আমার মাহারা বাপকে আমি ছাড়তে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে উতাইবা আল্লাহ নবীর মেয়ে হযরত যায়নাবকে এত মারা মারলেন, মাহারা এতিম মেয়েটা জমিনের উপরে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আল্লাহ গো, অপরাধ শুধু এতটুকু, আমার আব্বা দাওয়াত দেয় কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জন্য এত কষ্ট। যায়নাব বললেন, মেরে মেরে যদি মেরেও ফেলে দেন, আমি আমার আব্বাকে ছাড়বো না। এখন বলেন, সন্তানের কষ্ট হলে আব্বা মা বুঝতে পারে না, পারে না। মুসলমানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, এই গভীর রাতে তাহাজ্জুদের সময় চোখে দুই ফোঁটা পানি কাজদিয়ার ফুটবল ময়দানে ফেলে দাও। খোদার কসম, সেই দিনে ছেলে মেয়ে বিবি বাচ্চা পার হয়ে যাবে। কাজদিয়ারে ফুটবল ময়দানের মাটি বেইমানি করবে না, সেদিনে সাক্ষী দিয়ে দেবে, আল্লাহ আমি সাক্ষী, তোমার নবীর ইতিহাস শুনে কেঁদেছিল আল্লাহ। আল্লাহ বা খুশি হয়ে বলে দেবে, ওরে আমার বান্দারে, যা আমার বান্দা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। নারায় তাকবীর, নারায় তাকবীর। আওলাদ মুজাদ্দিদুজ জামান, আওলাদ মুজাদ্দিদুজ জামান, যারা ভাই সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর। আপনারা খুশি না বেজার? খুশি নয়? আমি একটু আগে মেদিনীপুরেও বলছিলাম যে আমাদের নসিব ভালো, আমরা এখনো আবু বাকারের বংশকে বাংলার মাটিতে দেখতে পাই। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। হিংসা করবি, লুচির মতো ফুলবি আর ফাটবি, কি লাভ হবে না। শোনা, আল্লাহ যাকে ইজ্জত দিয়েছে তুমি ঠ্যাং ধরে নিচে নামাতে পারবে না, পারবে? ইজ্জতের মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুবহানাল্লাহ। আসেন, ফিরে আসেন ইনশাআল্লাহ, ভাই সময় মতোই আসবে। আল্লাহ নবী মক্কা শরীফে আম্মা জান খাদিজাতুল কুবরার হুজরায় আল্লাহ নবীর জন্য যায়নাবের জন্য মনটা কাঁদছে। নবী আমার থাকতে পারে না, হুজরা থেকে বার হয়ে ছুটে ছুটে গিয়ে হযরত যায়নাবের বাড়ির সম্মুখে দাঁড়িয়ে ডাক দিয়েছে, ও মা যায়নাব। যেই না ডাক দিয়েছে বাবা, মা বাবার বেটি মোহাব্বত কম হয় না বেশি হয়? এই জোরে বলো। আমি বলি, যাদের মেয়ে নেই এরা না ঝেঁটা দে কপালে গিয়ে মারুক, এদের কপাল খারাপ। যার মেয়ে আছে এর কপাল বড়। সুবহানাল্লাহ বলে। দুনিয়ায় হাজার কষ্ট হোক, মেয়ের কাছে যাবে সব কষ্ট দূর হবে না? হবে না? হ্যাঁ, মেয়ে যদি মেয়ের মতো মেয়ে হয়, আর মেয়ে যদি খারাপ হয় আবার কপালে দুঃখ আসে। হ্যাঁ, এই জন্য আল্লাহ ছোট হুজুর বলতেন, বাবা মেয়ে হওয়া ভালো, কিন্তু মেয়ের নসিব যে কি হবে এটা বলা মুশকিল। আল্লাহ নবীকে ডাক দিলেন, ও মা যায়নাব। হযরত যায়নাব আল্লাহ নবী ডাক না শুনে ছুটে বার হয়ে চলে এলো। যেই না বার হয়েছে, ঘরের দরওয়াজা খুলে দিয়েছে নবী আমার। হযরত যায়নাবের মাথা থেকে পা পর্যন্ত দেখছেন আল্লাহ নবী নূরে দুটো চোখ দিয়ে ঝর্ণার মতো পানি গড়িয়ে যায়। মা যায়নাব রে, ও মা যায়নাব, তোর শরীরের অবস্থাটা এইরকম হলো কেন মা? মা কি হয়েছে বল মা, যে তোর খবর নেবে তোর আম্মা জান খাদিজা, খাদিজাকে তো মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লায় রেখে চলে এসেছি। আল্লাহ নবীর খদিজা টুকরি হযরত যায়নাব দাঁড়িয়ে আল্লাহ নবী বললেন, মা যায়নাব, তোর চোখের নিচে কালো দাগ কেন মা বল? আমা মা, চোখের নিচে দাগ। হযরত যায়নাব বলে না, আমার আব্বা রাসূলুল্লাহকে যদি বলি আপনার জামাই মেরেছে, আমার আব্বা দুনিয়ায় আহা বলার মতো সান্ত্বনা দেওয়ার কেউ নাই।
যে সান্ত্বনা দিত সে তো মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লায় শুয়ে আছে। আল্লাহ নবী বলেছিলেন, ও মা যায়নাব, বলতে হবে না মা, আমি বুঝে নিয়েছি আমার জামাই উতাইবা মেরেছে মা, সবর করো মা, সবর করো, আমি তোমার আব্বা রাসূলুল্লাহ দোয়া করছি। মায়েরা বোনেরা, যাদের চোখের কোনায় পানি এসে গেল, আল্লাহ এই গভীর রাতে শাবানের চাঁদে দোয়া চাই আল্লাহ, যারা নবীর মহব্বতে কেঁদেছে, আল্লাহ মৌতের আগে হলে আমার নবীর চাঁদ মুখটুকু দিদার নসিব করিয়ে দেবে। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ ঘরে চলে এলেন। ও তখন বুঝান জায়নাব প্রেগনেন্ট ছিলেন, পেটে বাচ্চা ছিল। আল্লাহ নবী হিজরত করে মক্কা থেকে মদিনা শরীফে চলে গেছে। উতাইবার বাবার নাম হলো আবু লাহাব। আবু লাহাব এসে বলল, এ বেটা উতাইবা, মুহাম্মাদের মেয়েকে তালাক দে, ওকে নিয়ে সংসার করা যাবে না, মুহাম্মাদের মেয়েকে তালাক দে। যায়নাব প্রেগনেন্ট অবস্থায় উতাইবা তালাক দিয়ে দিয়ে জায়নাবকে উটের উপরে তুলে দিল। জায়নাব চলে যাও, তুমি তোমার আব্বার কাছে চলে যাও। হযরত জায়নাব কাঁদছিলেন, আল্লাহ কোনো অপরাধ নয়, আমি বিধবা হয়ে গেলাম, আমার আব্বা রাসূলুল্লাহ গরিব মানুষ, কি হবে আল্লাহ। ও ও কাজদিয়ার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবীর মেয়ে জায়নাব যাচ্ছে, সন্ধ্যা হব হব ভাব, এমত সময় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উঠে দাঁড়াও, তোমাদেরকে আবার ডবল করে বলতে হবে নাকি? কবে শিখবে তা কি জানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান যারা ভাই সাহেব হুজুর কেবলা, যারা ভাই সাহেব হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা, নারায়ে তাকবীর। যারা বাইরে আছে সব আল্লাহর রাস্তার ভিতরে চলে আসে।
আছে আর কেউ আছে?
সেদিনে ফোন করলেন, জলসার দিন আগের দিন বলছে আমাদের বারণ করে দিয়েছি হুজুর আপনি আসেন। আমি ফোন করবো লোক রয়েছে বা আপনার বসে ফোন করছে না, ওরা আসবে আবার আপনাকে ডেকেছে। আমি বলছি ও জলসায় যাবো না, আমি তো আসিনি। পরে শুনছি ওরা এই সব কাটিয়েছে।